Hello everyone, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. এখন আমি মূলত কথা বলবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শ্রেণী অষ্টম বিষয় বাংলা। এটার মূলত আমাদের যে চূড়ান্ত সাজেশন এটা নিয়ে কথা বলবো। এখান থেকে কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট। আর আমরা দেখি কি কি থাকতেছে আমাদের সাজেশনে। তোমাদের বিদ্যালয়ে বিদ্যালয় উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানান প্রয়োজন এবং বিদ্যালয়ের নানান সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানান বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থী সকল শিক্ষার্থী নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হয়েছে। আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে কি জোড়ায় আলোচনা করি নিজের কাজগুলো করা। এখানে দেখো এক নম্বরে বলা হয়েছে যে বৈঠকে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এরপর খাতায় লিখো। প্রথম কাজটা হচ্ছে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এরপর একটা হচ্ছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কারোর সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি আমাদের করতে হবে। এরপরে হচ্ছে যোগাযোগ মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোনো বিষয় কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছ আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। এরপর হচ্ছে দুই নম্বরে যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, নমুনা দুটি, একটি হবে মৌখিক যোগাযোগ এবং অপরটি হবে লিখিত যোগাযোগ। এই নমুনা দুটি হবে তোমার তালিকায় যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে, অর্থাৎ যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে আমাদের নমুনাটা করতে হবে। এখানে আরও কিছু কথা বলা হয়েছে যে নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছ তার যোগাযোগ নমুনায় যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এটুকু হচ্ছে আমাদের প্রথম অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে কি কাজ খ, সেটা হচ্ছে দেওয়াল পত্রিকা দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। প্রথমে বলা হয়েছে কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে, অর্থাৎ যে রচনাটা তৈরি করা হবে প্রতিটি দলে চারজন করে সদস্য থাকতে পারে।
দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রত্যেক দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনার লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটি শিরোনাম দিতে হবে, অর্থাৎ রচনার নামও দিতে হবে। নিচের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো, যেমন বিবরণীমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগার বিবরণ এগুলা। বিশ্লেষণমূলক লেখা হচ্ছে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা হচ্ছে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। কল্পনা নির্ভর লেখা হচ্ছে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এরপরে হচ্ছে এক নম্বরে বলা হয়েছে উপরে যে কোনো একটি ধরন ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখো। উপরের নমুনার বিষয়বস্তু ছাড়াও নিজের বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনা লেখা যাবে। দুইয়ে বলা হয়েছে রচনাটি লেখার পর এটি কোন বিবরণীমূলক বা বিশ্লেষণমূলক অথবা তথ্যমূলক অথবা কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। এরপরে কাজ গ, যেটা হচ্ছে সর্বশেষ কাজ, সেটা হচ্ছে কি তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। এখানে বলা হয়েছে যে দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করতে হবে। যে কোনো দশটি শব্দের অভিধানের বর্ণনাক্রম সাজাও। এটাই হচ্ছে আমাদের মূলত অষ্টম শ্রেণীর বাংলা। আশা করি এখান থেকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সকলে এটুকু ফলো করেন আর সকলের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।